নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে অবেলা করে আপনাকে দাদা দেখেন কত বড় বড় খয়রা ইলিশের মাছ নিয়ে আসে, কইছে এই মাছটারে বাপা রান্না করে দাও। যেমন সহজ রান্নাটা, আমি তো শুই না খুবই খুশি হয়েছি যে এই মাছ এত সহজে রান্না করে হেলাম, সেটাই তুমি খাইতে চাইলা। এবার চলেন এই মাছটা কাইটা ধীরে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে এই খয়রা ইলিশ মাছের আজকে বানাবো ভাপা। যেমন সহজ রেসিপি, দেখতে তো অবশ্যই সুন্দর এবং আর খাইতে তো দুর্দান্ত স্বাদ। আর বড় কথা হলো গিয়া, এই মাছ রাঁধতে বেশি মশলাপাতির প্রয়োজন হয় না, সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু এই মাছের দুর্দান্ত স্বাদ হয়ে যায়। আর যদি বেশি মশলা দিয়ে দেন তখন কিন্তু মাছের স্বাদটা মোটেও পাইবেন না, খালি মশলার স্বাদটাই পাইবেন। তাই চলেন দেরি না করে মাছটি কুইটে দিয়ে পরিষ্কার করে নিয়ে আসি। হয়ে গেছে আমার একটা খয়রা মাছ পরিষ্কার করা। এরকম করে সব মাছগুলো আমি পরিষ্কার করে নেবো। দেখতে দেখতে আমার মাছ কাটা হয়ে গেছে, খালি একটা আছে, এটা কাটলেই কিন্তু হয়ে যায়। তারপরে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। মাছ কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার মাছ রান্নার নিগে কিছু মশলা বাইটে নেবো। মশলা বাটার আগে উনান জালে কড়াই চাপাই দিছি, কড়াইতে এখন জল দিয়ে দেবো। জলটা ফুটতে লাগুক, ততক্ষণে যায় মশলাটা বাইটে হলাম। প্রথমে দেবো রোদ্রে গরম করে রাখা দুই চামচ সর্ষে, এক চামচ জিরা, অল্প একটু নুন, সামান্য একটুখানি হলুদ, দুইটা কাঁচা লঙ্কা। এবার এই সামান্য মশলা একসাথে ভালো করে নিপাস করে বাইটে নেবো। মশলা বাটা হয়ে গেছে, আর সেটা আপনাদের দেখাইতে পারলাম না, আমি তো ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। এবার এই বাটা মশলাটা সরাসরি এখন মাছের মধ্যেই দিয়ে দেবো। এই মাছের মধ্যে এখন আমি আরও কিছু মশলা দিয়ে দেবো। স্বাদ মতো নুন, সর্ষে বাটার সময় কিন্তু নুন দিয়েছিলাম, তাই পরের নুনটা একটু বুঝে শুনেই কিন্তু দিবেন। পরিমাণ মতো হলুদ। এবার দেবো কাঁচা সর্ষের তেল। একসাথে ভালো করে মাখায় নেবো মাছের সাথে মশলাগুলারে। সমস্ত মাছগুলো দেখেন মশলা দিয়ে বেশ ভালো করে মাখায় নিছি, কত সুন্দর দেখান ধরছে। এবার আগে থেকে ফুটতে দেওয়া এই ফুটন্ত গরম জলের মধ্যে এই মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে কিন্তু উনানের আঁচটা খুব জোরে বাড়াই দিবেন, কম আঁচে কিন্তু আর জাল দেওয়া যাবে না। উনানের আঁচটা বাড়াই দেওয়া আর পাঁচ সাত মিনিট কি দশ মিনিট ভালো করে এবার আমি জাল করে নেবো। এবার উপর থেকে তিনটা চিরা রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ছয় সাত মিনিট উনানের আঁচটা বাড়াইয়া জাল করছি। দেখেন কতখানি জলের মধ্যে দিছিলাম না, সে ঝোল কিন্তু এখন টাইনে গেছে আর তরকারিও কিন্তু বেশ সুন্দর হয়েছে। মাছগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে মাছের গায়ে ফাটা ফাটা দাগ, এতেই কিন্তু বোঝা যায় যে মাছটা সিদ্ধ হয়ে গেছে। আর দুই মিনিট জাল করে নেব। আরও দুই মিনিট ভালো করে জাল করে নেওয়ার পরে দেখেন তরকারি এখন পুরোপুরি আমার রেডি। বেশ সুন্দর একটা ঝাঁঝালো মিষ্টি গন্ধ কিন্তু বেরাইছে, যেমন মাছের গন্ধটা বেরাইছে তেমন কিন্তু সর্ষের ঝাঁঝ। এর উপর থেকে অল্প করে এখন সর্ষের তেল দিয়ে দেবো আর দেবো অল্প করে ধনিয়া পাতা কুচি। কিন্তু সর্ষের তেলটা আপনাকে দিতেই হবে, সর্ষের তেলটা না দিলে কিন্তু আসল স্বাদটা পাইবেন না। এবারে নামাই নেবো। ব্যাস হয়ে গেছে, চলেন এবার ডাইলে হালাই। প্লেটের মধ্যে নামাই হালাইছি খয়রা মাছ ভাপা। দেখেন কত অপূর্ব সুন্দর আর লোভনীয় লাগা ধরছে। শুধুমাত্র গরম জলে দিয়েও যে এত সুন্দর মাছ ভাপা করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। যেমন লোভনীয় হয়েছে তেমন তার রং। পুরোটাই তো কাঁচা লঙ্কা দিয়ে রাঁধছি, সে তো আপনারা দেখছেনই, শুকনো লঙ্কা কিন্তু মোটেও দিইনি, তবুও তো এত সুন্দর রংটা হয়েছে। আর একটা কথা কই, মাছের কাঁটা বেড়ে একসাথে পাইবেন না যে মাছ নষ্ট হয়ে গেছে, মাছ কিন্তু নষ্ট হয় নাই বন্ধুরা। খয়রা মাছের কাঁটা একটু বাইরে বই। এই মাছের বাপাটা রাঁধতে যে সামান্য পরিমাণে মশলা দিছি সে তো আপনারা দেখছেনই, খালি জিরা আর সরিষা দিয়ে কিন্তু হয়ে গেছে এমন সুন্দর একটা মাছের বাপা। মাছের বাপা মানে সবসময় যে আড়িতে বা কড়াইতে সিদ্ধ দিয়ে করতে হবে এমন কোনো কথা নাই, সহজভাবে গরম জলের মধ্যে দিয়েও কিন্তু মাছের বাপাটা করা যায়। আর যেমন সুন্দর ঝাঁঝ আর সুগন্ধ বেরাইছে, আশা করি খাইতেও নিছি খুবই সুন্দর হয়েছে। জাননি আজকে আশা করে বানাইছি এই যে মাছের ভাপা, যে আশা করে মাছটা আনছে আজকে তারে খাওয়ামু, তারপরে আমরা সবাই খামু। আর সে তো এখন বাড়িতে নাই, আর সন্ধ্যাও লেগে গেছে প্রায়, উনি এখন খাইবেও না। তাই আপনাদের আজকে খাইয়া কইতে পারলাম না যে কেমন হয়েছে, কিন্তু যা ঝাঁঝ আর সুগন্ধ মনে হইতেছে তো খুবই স্বাদ হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমার ভিডিওটা আপনাকে পছন্দ হয় এই সহজ রেসিপিটা, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে, ততক্ষণে নিগা নমস্কার।